অবস্থা আমরা দেখলাম, ওনার তো ওটার মধ্যেই গোসল হয়ে যাচ্ছে।
এরা তো ভুল করছে, ওগো তো শান্তিং দিতে হইব।
দণ্ড 1.5 লক্ষ টাকা জরিমানা হতে পারে। তো আপনার এই অনিয়মগুলো আপনি স্বীকার করছেন?
হ্যাঁ স্যার, এখানে যেটা প্রবলেম আছে সেটা তো আমরা সলভ করবো।
আপনার লাইসেন্সে যেভাবে বলা আছে, এখানে বাংলায় অ্যাড করে দিবেন, ঠিক আছে?
কিন্তু স্যার, এখানে কি বাংলা তো আমাদের আগে ছিল, কিন্তু এটা কিন্তু আমরা পরিবর্তনের জন্য দিয়ে বিএফবি, আমাদের যেটা এখন বাংলা ফুড অ্যান্ড বেভারেজ। আমার কিন্তু এই যে কাগজটাতে কিন্তু স্যার, এই যে দেখেন এখানে, ওটা এখানে দেখেন আমাদের বাংলা ফুড অ্যান্ড বেভারেজ নামে চলে আসছে। এটা তো স্যার ওরা এটা চেঞ্জ করেনি, বাংলা ফুড অ্যান্ড বেভারেজই আছে এখানে।
ওইটার কথা বলিনি, আপনি তো মিসগাইড করছেন কেন? ওই যে আপনার লোগো।
আচ্ছা, আচ্ছা, ও বাংলা, জি স্যার, জি স্যার।
এটা বলা হচ্ছে।
ওটা কি বিবি কেমনে ওইটা ঠিক করে?
আচ্ছা, আমার যে ফায়ারের এখানে দেখেন সব নতুন আছে, ওটা মনে হয়
ওটা আমি দেখেছি 27 সাল পর্যন্ত আছে, কিন্তু ওইটা তো আমরা নিয়ে আসিনি, আপনার
হ্যাঁ,
না, না, ঠিক আছে।
এবং ওটা যেখানে লেবাররা কাজ করে ওই জায়গাটায় সেফটিটা ইনশিওর।
জি ম্যাডাম,
শুনেন কেন, আমাদের এখন যে পরিমাণ যে পরিমাণ আমাদের অ্যাক্সিডেন্ট হচ্ছে, আমরা যদি এটা নিরাপত্তা নিশ্চিত করতে না পারি, আপনার দেখেন একজন, দুজন, তিনজন লেবার মারা যাবে, আর কি হবে, আপনার প্রতিষ্ঠানটা তো ধ্বংস হয়ে যাবে।
জি, জি। জি, জি।
করলে কি আপনার লাভ হবে?
না, আমরা এত টাকা খরচ করে সবকিছু করছি,
এটাই তো, তাহলে আপনি দেখেন যে এখানে 27 সাল পর্যন্ত আছে আর ওখানে 23 সালে মেয়াদ শেষ হয়ে গেছে জুনে। এটা তো আপনাকে দেখতে হবে, এটা বড় করে লেখা আছে। আপনার যে শলার ঝাড়ু আপনার ওই যে পাউডারে পাওয়া গেছে, এটা কিন্তু অ্যাকসেপ্টেড না। আর আপনার বাকি যেটা আছে, এটা আপনি বলছেন ব্যবহার করেননি, কিন্তু কোনো ল্যাবে, সেটা ডায়াগনোসিস ল্যাব হোক, সেটা কেমিক্যাল ল্যাব হোক, ফুড ল্যাব হোক, কোনো ল্যাবে মেয়াদোত্তীর্ণ জিনিস এক্সপেক্টেড না। এটা মানে আপনার অনুমোদিত না। আর আপনি মোড়কটা চেঞ্জ করবেন, এটা আমি আপনাকে বলে দিচ্ছি, নাহলে কিন্তু বিএসটিআইও আপনাকে ধরবে, নিরাপদ খাদ্য ধরবে, সবাই ধরবে।
মানে আজকে যেগুলো বললো এরপর
আপনারা কোনো
না, না, কোনো কিছু না, কাঁচামাল শুধু শিরা গ্রাম তো বাড়াবে। আপনি শিরা হয়েছে না, শিরার গ্রামটা চাই।
ছোট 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 অনেক পোকা পড়ছে, এগুলো ছেঁকে ফেলেন, ঠিক আছে? নষ্ট করবেন। কি দিয়ে? ওই ছাঁকনি দিয়ে এটা, ওই যে দেখেন, ওই ছাঁকনি দিয়ে এটা উঠবে? উঠবে না। উঠবে না, আপনি উঠালেই উঠবে। ঠিক আছে, ভেরি গুড। এটা কি ওনার নামে না আপনার নামে? আচ্ছা। বিএসটিআই কাগজটা দেখেন, সেমাইয়ের জন্য।
সব কি নেই?
বিডিএস 1620। বাসা না ফ্যাক্টরি বলেন তো? বাসা না ফ্যাক্টরি?
চুন, চুন।
মোরব্বা।
এটা কি চুনের?
মোরব্বার মেইন প্রধান ইয়ে হইলো চুন। চুন দিয়ে হার্ড করে, এরপর আবার এই চুন ওই যে ফিল্টার করে ওঠায়।
আচ্ছা, প্রথমে কি করে?
প্রথমে এটা ভিজে কেচতে হয়, ছিলতে হয়।
হ্যাঁ।
ছিলার পরে কেচতে হয়। কেচার পরে এরপরে আপনার এই এখানে দিয়ে হার্ড করতে হয়। এরপরে হার্ড করার পরে ওই যে ওখানে দিয়ে রিফারিং করতে হয়। ওই যে রিফারিং মেশিন আপনার পিছে দেখেন।
আচ্ছা, ঠিক আছে।
এই রিফারিং ছাড়া হবে না।
এই গ্লাভস কি এখানে রাখা যায়? এটা হাতে নেন,
এই গ্লাভসে এখানে কাজ করছে ওরা, কাজ করে এটা রাখছে এখানে, এটা মালের উপরে রাখছে।
এটা এই সরাই, সরাইতে পারেন,
মালের উপরে রাখছে। মাঝে এটা তো রিফারিং হয় নাই এখন পর্যন্ত। এটা তো রিফারিং হয় না।
এটা ফুটের না। এই দেখছেন? এখানেও আছে। এই যে, দেখেন আপনি, এটা আপনাকে আমি ভুল ধরিয়ে দিচ্ছি যাতে আপনি সচেতন হন, ঠিক আছে?
জি, জি, অবশ্যই।
এখানে কিন্তু আপনি দেখেন শুধু এটা না, যে সুতা আছে, নানা রকম ময়লা আছে, এগুলো আপনাকে ক্লিন করতে হবে, কারণ আমরা তো ব্যবসায়ী, তাই না?
জি, জি।
এটা আপনাকে দেখানোর জন্য যে
জি, ম্যাডাম।
পরিষ্কার পরিচ্ছন্ন।
নিশ্চিত করতে হবে। আমি তো আপনাকে ব্র্যান্ড নেম বা কোনো কিছু বলে দিতে পারবো না। আমি বলতে পারবো এখানে ফল্ট আছে, আপনি এটা ঠিক করে ফেলুন।
না, আপনার যারা ইম্পোর্ট করে তাদের থেকে আমরা। আপনার মিটফোর্ডে আছে।